এবার সরাসরি ভেনেজুয়েলার হামলার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর বিষয়টি নিশ্চিত করেছেন মার্কিন প্রশাসনের তিনজন কর্মকর্তা। কিছুদিন ধরে ক্যারিবিয়ান অঞ্চলে ছোট ছোট নৌকা লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে মার্কিন বাহিনী।
ভেনেজুয়েলায় সরাসরি হামলার পরিকল্পনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পেটে হেগসেথ বলেন, মার্কিন নৌবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে ক্যারিবিয়ান অঞ্চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ক্যারিবিয়ান অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি গোয়েন্দা সংস্থা সিআইএকে ভেনেজুয়েলার ভেতর গোপন অভিযান চালানোর অনুমতিও দিয়েছে ট্রাম্প। গত কয়েক সপ্তাহ ধরে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী নিকোলাস মাদুরোর সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে মার্কিন প্রশাসন।
Well, they had one today in the Pacific.
যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভেনেজুয়েলা ব্যাপক মাদক উৎপাদন করে এবং সেগুলো তাদের দেশে পাঠায়। এই মাদকের স্রোত বন্ধ করতে মাদকবাহী নৌকাতে হামলা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। গত মাসে শুরু হওয়া অভিযানে এখন পর্যন্ত মোট 10টি নৌকা টার্গেট করা হয়েছে এবং 43 জন নিহত হয়। জাতিসংঘের মাদক ও অপরাধ বিষয়ক দপ্তর UNODC জানায়, ভেনেজুয়েলা কোকেন উৎপাদনকারী দেশ নয়।
ODC, the United Nations Drug and Crime Report,
মার্কিন ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন DEA এর মার্চে প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে cocaine পাচার প্রসঙ্গে ভেনেজুয়েলার নাম নেই, তবে উল্লেখ রয়েছে ইকুয়েডর, মধ্য আমেরিকা ও মেক্সিকোর নাম।
discredits the pretext of the United States of America to discredits the pretext of the United States of America to be fighting narco-trafficking and illicit drugs in Venezuela.
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে তীব্র সমালোচনা করেছেন। জানান, এ ধরনের কড়া সামরিক উপস্থিতি সংঘাতের পরিস্থিতি তৈরির শামিল। ট্রাম্প প্রশাসনের এসব পদক্ষেপ ভেনেজুয়েলার ওপর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামরিক চাপ বৃদ্ধির ইঙ্গিত।
Hermanos y hermanas, tomen esto
Abdul Al Maruf, DBC news desk.